মহাকবি মধুসূদন দত্তের পরবর্তী সময়ে আর এক মহাকবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব হয়। জন্ম তার 1838 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের 17 তারিখে। হেমচন্দ্রের অনেক অজানা তথ্য নিয়ে খুব শীঘ্রই আমি একটি ভিডিও প্রকাশ করব। কবির জন্মদিনে আমার লেখা কবিতা হেমপ্রভা এই মহান কবির পাদপদ্মে অর্ঘ্য দিলাম। হেমপ্রভা। হেম, তুমি জন্মেছিলে হুগলির গ্রামে, গুলিটা তাহার নাম মাতুলের ধামে। সিদ্ধি লাভ করেছিলে বিদ্যায় ও অর্থে, সদা উচ্চ তব শির, কোনরূপ শর্তে নত নাহি হয়। তব ভারত সঙ্গীত আর ভারত বিলাপ কিসের ইঙ্গিত বাহী। সাজালেন তিনি সাহিত্য কানন নানা পুষ্পে, বঙ্গবাসী পেল দর্শন। মধুপরে হেমচন্দ্র আরও এক কবি, দানে মুক্ত হস্ত যিনি দেখিলেন সবই। অন্ধকার দৃষ্টিহীন কপর্দকহীন, কায়ক্লেশে কাটে তার শেষ কটা দিন। মধুপাশে হেম দিল কিছু হেম ছটা, সাহিত্যের অন্তরিক্ষে সে কি ঘন ঘটা।